কালী পূজার রাত, দীপাবলীর রাত, যেখানে অনেকেই বোম ফাটায় বা আতশবাজি ফাটায়, কিন্তু সেখানে দেখা গিয়েছে যে এসপি দ্যুতিমান ভট্টাচার্য, তার বিরুদ্ধে একটি অভিযোগ উঠেছে, মারধরের অভিযোগ, বাচ্চা এবং মহিলাদের মারধরের অভিযোগ। কি বলবেন এই নিয়ে?
দেখুন, দুটো বিষয়। অধিক রাত পর্যন্ত বাজি ফোটানো কখনোই সমর্থনযোগ্য নয়। এবং আমি যদ্দূর কোচবিহার জেলার এসপিকে চিনি বা জানি, তিনি অত্যন্ত সংবেদনশীল মানুষ। তিনি নিজে লাঠিপেটা করবেন, এটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু শিশু, মহিলা বা সেখানকার সাধারণ বেশ কয়েকজন মানুষ, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম পোর্টালে তাদের যে বিবৃতি শুনলাম, তাদের বক্তব্যকেও কিন্তু অবজ্ঞা করা যায় না। এমতাবস্থায় বিষয়টি আরো তদন্ত করা উচিত, খোঁজ করা নেওয়া উচিত। একজন এসপির মতো পুলিশ কর্তা যদি এ ধরনের ঘটনা করে থাকে, সেটা অনভিপ্রেত। কিন্তু আমি প্রথমে বলেছি যে এই এসপি সম্পর্কে আমি যতটা অবগত, তিনি সংবেদনশীল মানুষ, তিনি এ ধরনের কাজ করতে পারেন, এটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু মহিলা, শিশুরা সবাই নির্বিশেষে মিথ্যে কথা বলছে, সেটাও কিন্তু আমি ভাবতে পারছি না। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে বিশদে খোঁজ খবর নেওয়া দরকার বা একটা ডিটেলস তদন্ত হওয়া প্রয়োজন। আর বাজি, শব্দবাজি নিয়ন্ত্রণে এটা সকলের ভূমিকা গ্রহণ আমাদের করতে হবে। আরো বেশি সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। তবে এ ধরনের যে ঘটনা, এটা না ঘটলেই ভালো হতো। এটা অনভিপ্রেত ঘটনা এবং তার যে কনসিকুয়েন্স যেগুলো চলছে, সেগুলো ভালো লাগার বিষয় নয়। তো স্বাভাবিকভাবে এসপি তো নিজেই জানিয়েছেন যে তিনি লাঠিচার্জ বা এ ধরনের বিষয় করেননি, কিন্তু তারপরেও কোথাও একটা ভুল বোঝাবুঝির বিষয় হয়ে
দাদা, একটা সিসিটিভি ফুটেজ দেখা গিয়েছিল, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে এসপি মাথার মধ্যে পাগড়ি পরে এবং একটা হাফ প্যান্ট এবং স্যান্ডো গেঞ্জি পরে হাতে লাঠি নিয়ে মারধর করছে।
এই সিসিটিভি ফুটেজ যদি সত্য হয়, তাহলে বিষয়টা অত্যন্ত নিন্দনীয়। কিন্তু আদতেও কি বিষয়, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। কারণ আমরা বিভিন্ন ধরনের বিষয়গুলো জানতে পারছি। এসপির মতো এক দায়িত্বশীল ব্যক্তি তিনি বলছেন না এ ধরনের ঘটনা ঘটেনি, আমরা তাকেও অবিশ্বাস করছি না। আবার মহিলা, পুরুষ, শিশুরা নির্বিশেষে তারা বলছে এ ধরনের ঘটনা ঘটেছে, তাদেরকেও আমরা অস্বীকার করতে চাচ্ছি না। তবে এটা নিয়ে খোঁজ খবর নেওয়া দরকার। তবে এটুকু ব্যক্তিগতভাবে পর্যায়ে আমরা এসপিকে দেখেছি, তিনি সংবেদনশীল মানুষ, তার পক্ষে এটা করা কখনো সম্ভব নয়। কিন্তু যেটা এ ধরনের ঘটনা যদি হয়ে থাকে, সেটা অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত, এটা মানা যায়।